আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম ইব্রাহিম সোয়ামিলে কিভাবে কাঠ কাটানো হয় আমরা সেই ভিডিওটি আজ আপনাদের দেখাবো। খুব কাছ কাছ থেকে দেখাবো ভিডিওটি। দেখুন বন্ধুরা, এখানে প্রায় ছয়জন ভাই কাজ করছে এই সোয়ামিলে। ছয়জন, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়জন কাজ করছে। তারা দেখেন কন্টিনিউ, মানে দেখেন তাদের হাত একাধারে চলছে, কাঠ কাটতেই আছে, কাঠ কাটতেই আছে মেশিনের দ্বারাই, কিন্তু তাদের দেখেন একটু কষ্ট হচ্ছে না। আসলে তারা এই কাজে অভ্যস্ত, এই জন্য তাদের কোনো কষ্ট হচ্ছে না। আর তারপরেও একটু কষ্ট হয়, কষ্ট হয় না বলতে ভুল, কষ্ট হয়, কিন্তু অত বোঝা অত বোঝা যায় না, ঠিক আছে। যাক, ভাইরা দেখেন কিভাবে কাজ করছে, দেখেন খুব নিখুঁতভাবে কাজ করছেন। করাতে সাইড দিয়ে কিভাবে কাঠগুলো চলে যাচ্ছে, কিভাবে, তো দেখেন ওই দেখেন সুত করে চলে যাচ্ছে কাঠগুলো, কি দ্রুত হয়ে যাচ্ছে কাজ। আর ভাইরা এত এক্সপার্ট, এত এক্সপার্ট আমি বলে বোঝাতে পারবো না। তারা এত দ্রুত যে কাজ করতে পারে, আসলে তাদের না দেখলে আসলে বোঝা যাবে না। দেখেন একটু কোনো কাজে বিরতি নাই, তারপরও তারা কাজ একাধারে কন্টিনিউ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। আমার তাদের কাজ দেখে আমার খুবই ভালো লাগছে। এই ভাইদের জন্য আমার তরফ থেকে দোয়া ও ভালোবাসা রইল। দেখেন ভাইরা অনেক পরিশ্রম করেন, সেই সকাল থেকে রাত পর্যন্ত এই ভাইরা অনেক পরিশ্রম করেন এই সোয়ামিলে। আর এই সোয়ামিলে দেখেন দূর দূরান্ত থেকে কাঠ আসে, মানে কাঠের লগ আসে, সেই লগগুলো কিন্তু এই ভাইরা খুব সুন্দরভাবে তক্তাগুলো তক্তা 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 হিসেবে বার করেন, পাট পাট করে তক্তা বার করেন কাঠ থেকে, এই লগ থেকে, ঠিক আছে। তা ভাইরা যতটুকু পারে ইনশাল্লাহ খুব ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করে যে না, এখান থেকে ভালো কাজ হোক, ভালো কিছু আমাদের সুনাম হোক, তারা সবসময় এই চেষ্টাই করে। এবং তাদের দেখেন একজন আরেকজনকে কি দ্রুত কাজে হেল্প করে দিচ্ছে। ওই এক ভাই দেখেন ওই কোনায় যে ভাইটা রয়েছে, ওই ভাইটা কিন্তু দেখেন কাজ কাঠগুলো এই সাইডে এগিয়ে দিচ্ছে, আর ইনারা দেখেন করাতের ভিতরে দিচ্ছে আর দ্রুত দেখেন কাটতেছে, কি দ্রুত কাটতেছে, ওয়াও। এই দেখেন কাট দিল আর হয়ে গেল, কিরাম দিচ্ছে আর হয়ে যাচ্ছে, এই যে দিল আর হয়ে গেল, এই যে আর একটা কাট নিচ্ছে, আবার দিচ্ছে, আবার হয়ে যাচ্ছে, কি দ্রুত কাজ চলছে এই ভাইদের। তা ভাইরা আসলে কোনো সময় মানে একটু কষ্ট হচ্ছে না। আমি আমি দেখছি, আমি প্রায় আহ দশ মিনিট আমি এই জায়গায় ছিলাম, দাঁড়িয়েছিলাম একাধারে। তো আমি দেখলাম এই ভাইদের কোনো কষ্ট নাই, এনারা খুব মানে খুবই এক্সপার্ট কাজে। আর একজন মানে একটু কষ্ট হয়ে গেলে আর সাইডে চলে আসছে, যে সে আবার আরেকটা কাঠ উঠে দিচ্ছে। দেখেন ওই যে কোনায় যে ভাইটা, সে আবার কাঠ উঠতে গেছে, উঠে আবার এর উপরে উঠবে, এই টেবিলের উপরে উঠবে, যেখানে যে এই মানে মেশিনে কাঠ আছে, ওই দেখেন উপরে উঠলো, কত বড় একটা লগ উঠলো, মানে মানে কিরম মনে হচ্ছে, মনে হচ্ছে তুলে উঠছে, এতটা মনে হচ্ছে সহজ মনে হচ্ছে তাদের কাছে, মানে কোনো কষ্টই মনে হচ্ছে না, বুঝছেন? কিন্তু ভাই আমরা যদি কাজ করতে যেতাম ভাই আমরা পারতাম না ভাই। আসলে তারা এই কাজে অভ্যস্ত এবং তারা এই কাজে তাদের আপনি যতক্ষণ করতে বলবেন তারা করতে পারবে, কিন্তু আমি বা আপনি আমরা পারবো না, কারণ তারা এই কাজেই কাজেই তারা নিয়োজিত আর এই কাজেই তারা অভ্যস্ত। এই জন্য তারা এই কাজটারে তাদের নিজে নিজেদের পেশা হিসেবে তো নিয়ে নিচ্ছেন এবং তারা এই কাজে খুব পারদর্শী। যা হোক, এই ভাইরা যে সুন্দরভাবে কাঠগুলো কাটা কাটতেছেন এই মেশিনের দ্বারা, খুবই সুন্দর, আর এবং তাদের হাতের ফিনিশিংটাও অনেক ভালো। দেখেন নিখুঁতভাবে যেভাবে কাজ করছেন, আসলে আমরা আমাদের কাছে দিলে আমরা জীবনও পারতাম না, কারণ আমাদের আমাদের হাতই কাঁপতো, ঠিক আছে, আর তাদের হাত কাঁপে না, এত নিখুঁতভাবে কাজ করছেন এই ভাইটি। দেখেন এই যে এই যে এই যে পিছনে যে ভাইটা, এই যে এই যে গেঞ্জি গায়ে, ইনি মানে উনার গায়ে প্রচুর শক্তি, ইনি মানে একা একা মানে কাঠগুলো উঠে উল্টো পাল্টাই দিচ্ছে, দিয়ে মনে করেন যে কাঠগুলো দ্রুত মানে ফাড়া হচ্ছে মানে মেশিনের দ্বারা। তা ভাইকে দেখলাম ভাইয়ের একটু কষ্ট হচ্ছে না, ওই ভাইয়ের গেঞ্জি পরা যে ভাইটা, ওই দেখেন ওই ভাইটি কি দ্রুত টান দিচ্ছে মেশিনেতে। খুবই ভালো লাগছে, ভাইয়ের জন্য আমার তরফ থেকে দোয়া রইলো। শুধু ভাইয়ের জন্য না, এখানে যারা এই মিলে যারা কাজ করছেন, যতজন স্টাফ বা শ্রমিক আছেন, সবার জন্য আমার তরফ থেকে দোয়া ও ভালোবাসা রইলো। ভাই আপনারা এত সুন্দর সহকারে আপনারা যে কাজ করেন, আপনারা এত সুন্দর সার্ভিস দেন, আসলে খুবই ভালো লাগছে আমার কাছে। তা বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি আরটু আপনাদের কাছ থেকে দেখা দেখেন, এই দেখেন কাঠগুলো দিচ্ছে, মানে দিতে যতটুকু টাইম, দিতে মেশিনে যতটুকু ওই করাতের ধারে যতটুকু টাইম, তার আগেই কিন্তু মনে হচ্ছে যে কাঠ ফাড়া হয়ে যাচ্ছে। আর এই যে এই হলুদ গেঞ্জি যে ভাইটি, ইনি কাঠগুলো সাজাচ্ছে, দেখেন কি দ্রুত সাজাচ্ছেন, কাঠ আসতেছে আর সাজাচ্ছে, আসতেছে আর সাজাচ্ছে। ভাই ভাইটি অনেক কষ্ট করছে। আর আমাদের ওই পিছনে এক ভাই আছেন, সেও ভিডিও করছেন, আমি ভিডিও করছি, সেও আমাকে একটু ভিডিও করে দেখাচ্ছেন, ঠিক আছে, সেও আমাকে একটু ভিডিও করছে যে ভাই আমি একটু ভিডিও করি, আমি বলছি আচ্ছা করেন ভাই, সমস্যা নাই। সেও আমাকে একটু ভিডিও করছে। আসলে আমরা আমাদের আমাদের সবার উচিত একজন আরেকজনের প্রতি ভালোবাসা দেখানো, ভালোবাসা আসলে ভালোবাসার দিকে এগিয়ে যাওয়া, সবাইকে ভালোবাসা, তাহলে কিন্তু আরো সামনের দিকে সবাই এগিয়ে যেতে পারবো এবং আমরা ভালো কিছু করতে পারবো, এটাই বাস্তব সত্য কথা। তা বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, এখানে আমি শেষ করছি। আর তার আগে একটা কথাই বলি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমার ফেসবুক আইডি এখনো ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার YouTube channel funny short eight zero four আমার ইউটিউব চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।